গুড মর্নিং গাইজ, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা অনেকটাই আন্দাজ করে ফেলেছো যে আজকের আমি কি ভিডিও দিতে চলেছি। তো হ্যাঁ, আজকের আমি কোথায় থাকি, কোথায় থাকবো, কোন রুমে থাকবো, কোন ঘরে থাকবো, সমস্ত কিছু বিস্তারিত বলবো। তো প্রথমেই কিন্তু সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি চা খেয়ে। কথায় আছে না, ঘরের খোঁজে ঘরের মানুষ পরের ঘরে যায়। তো সেই রকম আমার দশা হয়েছে যে নিজের ঘর দোর সমস্ত কিছু থাকা সত্ত্বেও আজ আমার পরের ঘরে থাকতে হচ্ছে। তো অনেকটাই ডিস্টেন্স আমার বাপের বাড়ি থেকে, প্রায় ওই আড়াই ঘন্টা লাগে। তো পার্সোনাল গাড়ি তো একটু কম লাগে, যদি তুমি বাসে যাও ওই আড়াই ঘন্টা লাগবে, কারণ বাস এখানে ওখানে দাঁড়ায় আর তেমনভাবে তো বাস চলে না। আর নিজের পার্সোনাল গাড়ি হলে ওই দু ঘন্টায় তুমি পৌঁছে যাবে একদম, মানে আমি যেইখানে থাকবো সেই গন্তব্যস্থানে। তো আমার বাপের বাড়ি ইসলামপুর, আমি যেখানে থাকছি সেটা হচ্ছে শিলিগুড়ি, ঠিক আছে? তো আমি সমস্তটাই বলে দিলাম। এই যে দেখো যে আমি কোথায় থাকছি, ফাইনালি তোমরা জানতে পেরে গেলে যে আমি কোথায় থাকছি। চলো এবারে তোমাদের আমি দেখাবো যে রুমটা কেমন। তো আমি প্রায় চারখানা ঘর দেখেছি, তো চারটে তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে আরও দুটো ঘর দেখেছি, সেই দুটো আর আমি ক্যামেরা বন্দি করিনি। এই চারটে আমার কাছে বেশ ভালো লেগেছিল, তাই জন্য এই চারটে আমি ক্যামেরা বন্দি করেছি। তো প্রথমে যেই ঘরটাতে এসেছিলাম, এই যে সেটা হচ্ছে এই ঘরটা, এটা হচ্ছে তিনতলার উপরে। তো এই আমি মালিকের বাড়ির সামনেই থাকবো। আর অনেক ভাড়া, সমস্ত ঘরগুলো ভাড়া আছে, মানে চারতলা এটা, ঠিক আছে, চারতলা। তো সমস্ত জায়গায় কিন্তু ভাড়া আছে, শুধু একটা রুমই বেঁচে আছে। এটা কিন্তু টু বিএইচকে রুম। আর এই যে দেখো কিচেনটা, কিচেনটা একটু ছোট মতো, এই যে একটা হল রুমের মতো আছে, আর হল রুমের সামনেই কিন্তু এই যে কিচেনটা, কিচেনটা আমার অতটা ভালো লাগেনি, কারণ সব জায়গায় সব জিনিস কিন্তু সমান হয় না। কিন্তু রুমগুলো বেশ ভালোই বড় আছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই রুমটা একটু বেশি বড়, ওই রুমটা একটুখানি ছোট। তো ওই রুম ছোট হলেও ওই রুমের সামনে ছোট্ট মতো একটুখানি বেলকনি রাখা আছে। আর বাইরের দৃশ্যটা দেখতেই পাচ্ছ, একদম হাইওয়ের পাশে, বেশ ভালো একটা জায়গা, সামনে সমস্ত কিছু আছে। আর এই বিল্ডিংটাতে নিচে সমস্ত দোকান আছে, এমন কোনো দোকান নেই যে নেই বলো, সমস্ত খাওয়া দাওয়ার জিনিস বলো, গ্রসারি আইটেম বলো, তারপরে সমস্ত কিছু, বিউটি পার্লার, তারপরে আরো কি কি দেখলাম যেন, পাশেই জিম আছে, সমস্ত কিছু আছে। ভীষণ ভালো একটা জায়গা, একদম প্রপার একটা জায়গায় যে বেলকনিটা তোমাদের দেখালাম। আর এই যে রুমগুলো দেখালাম তোমাদের, রুমগুলো বেশ ভালো আছে, কিন্তু ওই তোমার থাকলে সমস্ত কিছু কিনতে হবে, এমন কোনো আর কিচ্ছু নেই ঘরের মধ্যে, দেখতেই পেলে একদম ফাঁকা, সমস্ত কিছু তোমার নিজের খরচায় কিনতে হবে, শুধু রুমগুলো ভাড়া। আর জানোই তো শহরের মানে জায়গাতে কতটা ভাড়া হতে পারে, এইগুলো রুম কেমন হতে পারে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবে যে শহরের জায়গায় এইগুলো রুমের দাম কেমন। আর এইবারে তোমাদের আমি আরও একটা রুম দেখাবো, এই যে দেখো এটাও তিনতলার ওপরে। আর লাস্টে কোন রুমটা আমাদের ফাইনাল হলো যে কোন রুমটায় আমরা থাকবো সেইটাও কিন্তু তোমাদের জানিয়ে দেবো আর দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এইটার কিচেনটা কিন্তু বেশ বড় ছিল, দেখো ভালো একদম, আর একটুখানি বড়, বেশ সুন্দর ছিল কিচেনটা। আর এই রুমগুলো বেশ বড় ছিল। এখানের একটাই প্রবলেম, একদম মানে ট্রেন লাইন একদম ধারে কাছে, মানে আমার বাবু যদি রাত্রেবেলায় কোনো ক্রমে ঘুম থেকে উঠে যায় তাহলে এই ট্রেনের আওয়াজে, তাহলে ওকে আমি আর কিছুতেই ঘুম পাড়াতে পারবো না। আর আমারও ট্রেনের এই ঘ্যারঘেরিতে কখনো থাকার অভ্যেস নেই যে আমি এইখানটাইতে থাকতে পারবো। আর এটা একটুখানি ভেতরে, যেটা আমি দেখালাম ওইটা একদম প্রপার বাজারে, একদম বাজারের উপরে ঘরটা কিন্তু। আর এইটা একটুখানি ভেতরে, একটুখানি নয় অনেকটাই ভেতরে। আর তবুও এটার একটু দাম ওইটার থেকে বেশি চেয়েছে, কারণ এই রুমগুলো একটু বড় বড়, কিচেনটা একটু বড়, আর রুমটা বেশ সুন্দর এটার ছিল। আর হল রুমটাও কিন্তু অনেকটা বড় ছিল, আর পায়খানা বাথরুমগুলোও ভীষণ ভালো। কারণ এইটা না মনে হয় না আমার এর আগে ভাড়া দিয়েছে, নতুন শুধু ভাড়ার জন্য কিন্তু বানিয়ে রেখেছে আমার মনে হলো ঘরটা দেখে। তো তাই জন্য হয়তো ওরা একটু বেশি চেয়েছে। আর এই ঘরটা আমার পছন্দ, কিন্তু মানে জায়গাটা আমার একদমই পছন্দ না। ওই দেখো ট্রেন যাচ্ছে, মানে এই ট্রেনের ঘ্যারঘেরিতে আমি ঘুমাতে পারবো না আমার বাবু ঘুমাতে পারবে, তাই জন্য এটা একদমই রিজেক্ট করে দিলাম। আর এবারে দেখো আমি আরেকটা রুমে চলে এসেছি, এটাও তিনতলার ওপরে, মানে একতলা দোতলায় কোথাও ফাঁকা পাওয়া যায় না। আর একটা একতলা পেয়েছিলাম, সেটা আমি বললাম না ক্যামেরা বন্দি করিনি, ঘরটা আমার একদমই ভালো লাগেনি। নিচে একদম মানে ড্রেনের পাশে নোংরা নোংরা আর মশা ভর্তি, মানে কেমন অদ্ভুত লাগছিল, তাই জন্য আমি একদম ক্যামেরাই বন্দি করিনি, আমার পছন্দ হয়নি যেটা সত্যি কথা। আর এটা দেখতে পাচ্ছ এটাও তিনতলার উপরে, আর জায়গাটা বেশ ভালো, দেখতেই পাচ্ছ যে অনেকটা স্পেস আছে। এটাও কিন্তু একদম বাজারের উপরে, একদম মানে প্রপার যে বাজারটা তার উপরে ঘরটা। কিন্তু এই রুমটা একদমই ছোট, এতটুকু রুম আমার মানে পোষাবে না, কারণ দেখো আমার অনেক জিনিসপত্রও আছে, তারপরে দুটো বাচ্চাও আছে। ছোট বাচ্চাকে নিয়ে এইটুকু রুমের মধ্যে থাকা একদমই সম্ভব নয়, দেখতেই পাচ্ছ শুধু একটা বেড আছে আর কিছুই নেই। আর কিচেনটাও কিন্তু বেশ ভালো ছিল, এটারও কিচেনটা। আর এই যে দেখতেই পাচ্ছ এইটুকু জায়গা, আর এইদিকে আছে মানে বাথরুম। আর ইনি হচ্ছে আমার বড় মামা, ঠিক আছে? মানে সেই মামা দেখলে ছোট ভাগ্নে, ভাগ্নের হচ্ছে এটা দাদা। ওনরা আমাদের সবার থেকে বয়সে অনেকটাই বড়, তাই জন্য ওরা যখন আমাদের মামা মাসি এরকম করে ডাকে, আমরাও উল্টে মামা মাসি এরকম করেই ডাকি, কারণ আমাদের থেকে বয়সে বড় তো। তো ওনাদের ভাগ্নে হয়, সম্পর্কে ছোট বয়সে বড়। তো যাই হোক আমি বা আমরা কেউ তাদেরকে কিন্তু নাম ধরে বা ভাগ্নে বলে কখনোই ডাকি না, আমরা ওই মামা বলে ডাকি। আমাদের যেমন মামা মাসি বলে, আমরাও তেমন মামা মাসি বলি। তো এখানে গল্প হচ্ছিল। আর এই দিকে দেখো একটুখানি মানে সুন্দর বাগান করা আছে, ফুলের বাগান। আর এই দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আর ওইদিকে তিনটে মেয়ে না ভিডিও বানাচ্ছিল। তো যাই হোক, অনেকক্ষণ ধরে আমরা এই ঘর ফর দেখছি, বিরক্ত বোধ মনে হচ্ছিল। তারপর তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু কিছু খেয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, একটু মানে রেস্ট নিয়ে নিই, অসহ্যকর লাগছিল। তো সামনেই পেলাম একটা ফুচকার দোকান। তো আমি বললাম একটু পাপড়ি চাট দাও, খেয়ে নেই। আর খিদেও পাচ্ছিল, সকালে তো ওই চা খেয়ে বেরিয়ে পড়েছি, তেমন কিছু খাওয়া হয়নি, তো তাই জন্য ভাবলাম একটু খেয়ে নিই। আর ওই মামাদের বাড়ি কিন্তু এখান থেকে ওই মানে আধা কিলোমিটার এক কিলোমিটার একটু ভেতরে হবে। তো বলছিল খুব যাওয়ার জন্য বাড়িতে। তো আমাদের না তেমন সময় নেই, বাবুকে মামামকে সবাইকে বাড়িতে রেখে গেছি তো, তাই আর তেমনভাবে মানে কারো বাড়িতে যাওয়া হয়নি। ওই মানে ঘর বাড়ি দেখেই আমরা কিন্তু বাড়িতে ফিরে এসেছি। তারপরে কিন্তু আমাদের ঘর কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আমি কিন্তু লাস্টে তোমাদের বলে দেবো যে আমি কোন ঘরটা সিলেক্ট করলাম, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ ফ্রিজ, ফ্রিজ ভাবলাম চলো দোকানে যাই, ফ্রিজ ট্রিজ দেখে নেই। এত গরমের সময় তো, আর এখন ফ্রিজ ছাড়া মানে চলা একদমই দায়, আমি তো চলতেই পারবো না ফ্রিজ ছাড়া। কারণ ছোটোবেলার থেকেই মানে ফ্রিজের ঠান্ডা জল গরমের সময় খেয়ে খেয়ে অভ্যাস, তো হবে না আমার দ্বারা ও গরম জল খাওয়া। তো যাই হোক, তাই জন্য আর জিনিসপত্র রাখাও, একা একা থাকবো তো একটু বেশি কিছু কিনে যদি অনেকক্ষণ স্টোর করে রাখা যায় তাহলে আমার ডেলি ডেলি বাচ্চাদের ছেড়ে বাজারে যেতে হবে না, তো তাই জন্যও কেনা। তো আমি ভাবলাম কোন ফ্রিজটা নিলে ঠিক হবে, তো তোমাদের দাদাভাইকে বারবার জিজ্ঞেস করলাম যে কোন ফ্রিজটা নিলে ঠিক হবে। তোমাদের দাদাভাই বলছে তোমার যেটা কমফোর্টেবল সেটাই বলো। দেখো সবসময় আমি আমার মতো করে নেবো তা না, আমি চাই আমার হাজব্যান্ড একটু পছন্দ করুক। ও শুধু বলবে না তুমি করো, তোমার পছন্দটাই বেস্ট, এরম করবে। তো যাই হোক, এই যে দেখো এই দোকানে কিন্তু সমস্ত স্যামসাংয়ের ফ্রিজ ছিল। কারণ হচ্ছে এই স্যামসাংয়ের নাকি কুড়ি ইয়ারের ওয়ারেন্টি দেয়, আর অন্য সব যারা যা কোম্পানি আছে সেগুলো নাকি দশ ইয়ারের ওয়ারেন্টি দেয়। তো তাই জন্য ওরা নাকি এই স্যামসাংয়ের ফ্রিজই রেখেছে। সকলে তো চায় যে আমরা বেশি দিনের ওয়ারেন্টি নিই, একই টাকায় কিনি, তো তাই জন্য সবাই এখন বেশিরভাগ নাকি এটাই কিনছে। তাও এ সমস্ত স্যামসাংয়েরই আছে। তো আমরা দেখলাম, আমারও বেশ ভালো লেগেছে, ডবল ডোরেরগুলো কিন্তু বেশি ভালো লেগেছে। আর এর দাম তো দেখতেই পেয়েছো, অনেকটাই আমি দেখিয়ে দিয়েছি কাছ থেকে। ছোটোগুলো ছিল তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার, বড় যেটা ছিল ডবল ডোরের সেটা ছিল আঠাশ হাজার টাকার মতো। আর তবুও পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম ছাড় দেওয়ার পরে। তো কেমন লাগলো ফ্রিজগুলো অবশ্যই কিন্তু জানাবে। আমরা কিন্তু একটা এখান থেকে সিলেক্ট করে এসেছি ফ্রিজ নেব বলে। আর ঘরটা ঠিক হয়েছে কিন্তু একদম ফাইনাল করা হয়নি, তবে ওই ঘরটাতেই আমরা থাকবো, আমাদের পছন্দ হয়ে গেছে, বেশ ভালো। তো তারপরে দেখো আমরা কিন্তু বাড়ির জন্য বেরিয়ে পড়েছি, প্রায় এই সন্ধে হয়ে গেছে। কটা বাজে তখন? এই পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে গেছে। সারাটা দিন চলে গেছে। মাঝখানে কিন্তু আমরা খাওয়া দাওয়াও করেছি, সেটা আর দেখানো হয়নি, ক্যামেরা বন্দি করতে পারিনি। খেয়ে দিয়ে তারপর আবার দেখো এই যে বেরিয়ে পড়েছি। এবারে এখন যেতে যেতে কিন্তু একদমই রাত হয়ে যাবে, কারণ ওই প্রায় বললাম তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তো, আর বাড়ি যেতে যেতে প্রায় দু ঘন্টা। তারপর যদি আবার কোথাও চা টা খাই তাহলে আরও একটুখানি দেরি হবে। তো ওই তো মানে একদম রাত হয়ে যাবে বাড়ি যেতে যেতে। আর আমাদের এখানে পরিবেশটা দেখো কত সুন্দর, চা পাতা বাগান, দুদিকেই চা পাতা বাগান, হাইওয়ে আর এই যে দেখো দুদিকে পরিবেশটা কত সুন্দর, তাই না? ভীষণ ভালো লাগে দেখতে। আর এই দিক দিয়ে কিন্তু হেভি সুন্দর রিলস করা যায়, কিন্তু আমার হাজবেন্ড দাঁড়াবেই না যে আমি রিলস বানাবো। তো যাই হোক, আর রিলসের কথা শুনলে আরও পালাবে। তো এই যে দেখো, আর রাস্তায় যেতে যেতে আমি দেখতে পাচ্ছিলাম যে এইখানটাতে কংস সাজানো হয়েছে, তারপরে এই যে কি কি সাজিয়েছে, রাক্ষস, দেবী, দেবতা সমস্ত কিছু কিন্তু সাজানো হয়েছে। জানি না ওদের কি নাটক ছিল। আর যেই আমি ক্যামেরা ধরেছি ওরা মানে ভীষণ খুশি হয়ে গেছে, দেখতে পাচ্ছিল কারণ কাছ থেকে তো একদম এই যে দেখো, আর ওরা বলছে দেখো দেখো ক্যামেরা দেখাচ্ছে। আর এই যে তারপর টাটা দিতেও শুরু করলো ওরা। তারপর আর আমি ওদের সামনে ক্যামেরা ধরাতে ওরা এতটা খুশি হয়েছিল সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এত মানে হাসছিল আর বারবার দেখছিল। আর দেখো সবাই দেখছে কেমন। তো যাই হোক, তারপরে একটা চলে এলো টোল ট্যাক্স। এবারে আমরা টোল ট্যাক্স পেরিয়ে বাড়ির দিকে চলে আসবো। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি সকলে বুঝতে পেরেছো, সকলে জানতে পেরেছো যে আমি কোথায় থাকবো, কোথায় আছি। আর অনেকের ভুল ভ্রান্ত কুমন্তব্যগুলো আশা করি ঘুচে যাবে, কারণ এমন এমন কিছু কথা আছে না যেগুলো অসময়ে বললে, মানে কষ্টের সময় বললে আরও কষ্ট দ্বিগুণ হয়ে যায়। সেটা তো বোঝার মতো ক্ষমতা নেই। যাদের বোঝার মতো ক্ষমতা আছে তারা অন্তত জেনে বুঝে কমেন্টগুলো করে, ফুল ভিডিও দেখে কমেন্ট করে। একটা আমি থাম্বনেল দেখলাম আর সামনের কিছু ক্লিপ দেখলাম, থাম্বনেল আর ক্লিপ দেখে আমি একটা মানুষের ভিডিওটা ডিসাইড করে নেব যে কোথায় কি আছে। তো যাই হোক, যে যেমন তার মন্তব্যও তেমন, সেটাই বলবো লাস্ট পর্যন্ত, আর কিছু নয়। কারণ এখানে তো হাজার হাজার লোক আছে, হাজার হাজার মাইন্ড নিয়ে ঘোরে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।